দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় ডিজিটাল বাংলা সংবাদ চ্যানেল Roj Bangla. যারা নতুন এসেছেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে ক্লিক করবেন সংবাদগুলো নিয়মিত দেখবার জন্য। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, নিয়মিত দর্শক, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে জুড়ে থাকবার জন্য। এই মুহূর্তের আজকের এক্সক্লুসিভ সংবাদগুলি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি আমরা। কোন এলাকা থেকে সংবাদ দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। গলায় জুতোর মালা, লন্ডনে গিয়েও চরম বিক্ষোভের মুখে মোহাম্মদ ইউনূস, মুখ পুড়ছে বাংলাদেশের। বিদেশের মাটিতে বারবার মুখ পুড়ছে বাংলাদেশের। একের পর এক দেশে বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। কিছুদিন আগেই জাপানে গিয়ে চরম বিক্ষোভের মুখে পড়েছিলেন প্রধান উপদেষ্টা। এবার লন্ডনে গিয়ে একইভাবে হেনস্থার শিকার মোহাম্মদ ইউনূস। শোনা গিয়েছিল সরকারি সফরে লন্ডনে যাচ্ছেন ইউনূস। বাকিংহাম প্যালেসে কিং চার্লসের সঙ্গে দেখা করা এবং তার হাত ধরে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নেওয়ার কথা ছিল ইউনূসের, কিন্তু ব্রিটেনে পা রাখলেও মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে স্বাগত জানাতে কেউ যাননি প্রশাসনের তরফে। এদিকে ইউনূসের সফরের কথা শুনে প্রতিবাদে পথে নামে অনাবাসী বাংলাদেশিরা। তারা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। ইউনূসের কুশপুতুলে জুতোর মালা পরানো হয়। ডাস্টবিনে মোহাম্মদ ইউনূস এবং তার প্রেস সচিব শফিকুল আলমের ছবি লাগানো হয়। আওয়ামী লীগের সমর্থকরা রাস্তায় ব্যানার পোস্টার নিয়ে শেখ হাসিনার সমর্থনে স্লোগান দিতে থাকেন, বলতে থাকেন বাংলাদেশ এখন রাজাকার এবং জামাতের। ইউনূসকে গদি ছাড়ার দাবিও জানায় তারা। শোনা যাচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের কথা রয়েছে মোহাম্মদ ইউনূসের, কিন্তু ব্রিটিশ সরকারের তরফে সেই বিষয়ে এখনও কোনো তথ্য বা আপডেট মেলেনি। অপরদিকে দেশ থেকে তাড়িয়েও মেলেনি শান্তি। শেখ হাসিনার কণ্ঠরোধ করতে এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে অনুরোধ মোহাম্মদ ইউনূসের, পেলেন জবাব। দেশ থেকে তাড়িয়ে শেখ হাসিনাকে নিয়ে অস্বস্তি, মাথা ব্যথা কমছে না ইউনূসের। তাই শেখ হাসিনাকে নিয়ে সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এবার আর্জি অনুরোধ ইউনূসের। উত্তরে কি জানালেন প্রধানমন্ত্রী মোদী? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের দাবি, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইন ভাষণে বাংলাদেশে হিংসা ছড়াচ্ছে। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে হাসিনার বক্তব্য ব্যান করার আর্জি জানালেন ইউনূস। কিন্তু প্রধানমন্ত্রী সেই দাবি মানেননি, কারণ ভারত বাক স্বাধীনতায় বিশ্বাসী। লন্ডনের চ্যাথাম হাউসে বক্তব্য রাখতে গিয়ে ইউনূস বলেন, যখন প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে কথা বলার সুযোগ হয়েছিল, আমি বলেছিলাম যে আপনারা হাসিনাকে আশ্রয় দিতে চান, আমি আপনাদের নীতি ত্যাগ করতে জোর করতে পারি না, কিন্তু প্লিজ আমাদের সাহায্য করুন। হাসিনা যেভাবে বাংলাদেশি মানুষদের সঙ্গে কথা বলছে তা যেন রাখতে না পারে। হাসিনার অনলাইন ভাষণ যাতে বন্ধ করা হয় তার জন্য নরেন্দ্র মোদীর কাছে আর্জি জানিয়েছিলেন ইউনূস। তার দাবি, প্রধানমন্ত্রী মোদী বলেছেন এটা সোশ্যাল মিডিয়া, একে নিয়ন্ত্রণ করা যায় না। কার্যত ক্ষোভ উগড়ে দিয়ে ইউনূস বলেন, কি বলবো, কি বলবো, এটা উত্তপ্ত পরিস্থিতি, শুধু সোশ্যাল মিডিয়া বলে বিষয়টি এড়ানো যায় না কোনোভাবেই।
নজর রাখছি পরের গুরুত্বপূর্ণ সংবাদটির দিকে। তিনটি অত্যাধুনিক দেশীয় স্পাই প্লেন পাচ্ছে ভারতীয় বায়ুসেনা, বরাদ্দ 10,000 কোটি টাকা। তিনটি অত্যাধুনিক স্পাই প্লেন পেতে চলেছে ভারতীয় এয়ারফোর্স। এর জন্য 10,000 কোটি টাকা বরাদ্দ করার পথে হাঁটছে মোদী সরকার। আকাশ থেকে মাটি সর্বত্র বিচরণ করতে পারবে স্পাই বিমানগুলি। গোপনে সেই ছবি তুলে দেবে বায়ুসেনার হাতে। এর মাধ্যমে বায়ুসেনার নজরদারি ক্ষমতা বাড়বে জোরদার। শত্রুপক্ষের radar station, air defence unit সহ যে কোনো টার্গেটে নির্ভুলভাবে আঘাত হানা সম্ভব হবে। অপারেশন সিন্দুরের আবহে কেন্দ্রের এই সিদ্ধান্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, গুপ্তচর বৃত্তির জন্য ব্যবহৃত I star সিস্টেমটি তৈরি করবে Defence Research and Development Organisation বা ডিআরডিও। বিমানগুলির সামগ্রিক সিস্টেম সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে তৈরি করা হচ্ছে। আমেরিকা, ইসরায়েলের মতো কয়েকটি দেশে এই ধরনের উন্নত মানের স্পাই বিমান রয়েছে। I star system তৈরি হলে ভারতও সেই দেশগুলির তালিকায় নাম তুলবে। চলতি মাসের চতুর্থ সপ্তাহে উচ্চ পর্যায়ের একটি বৈঠকের আয়োজন করতে চলেছে প্রতিরক্ষা মন্ত্রক। সেখানে এই প্রজেক্টটি সম্পর্কে আলোচনা হবে বলে জানা যাচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর, রাজ্যের বকেয়া ডিএ চলতি মাসেই বিজ্ঞপ্তি জারি। জুলাইয়ের আগে সুপ্রিম কোর্টে উঠছে না মডিফিকেশন পিটিশন। বকেয়া ডিএ নিয়ে বড় ঘোষণা। অবশেষে প্রতীক্ষার অবসান হতে চলেছে রাজ্য সরকারি কর্মচারী পেনশনভোগীদের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলতি মাসেই বকেয়া মহার্ঘ ভাতার 25% পেতে চলেছেন তারা। গত 16ই মে সর্বোচ্চ আদালতের নির্দেশ আসার পর থেকে নবান্নের ভেতরে এই বিষয়টি নিয়ে জোর আলোচনা চলছে। 15 জুনের মধ্যে বিজ্ঞপ্তি জারি করে 30 জুনের মধ্যে ডিএ মেটানোর নির্দেশ রয়েছে, আর সেই প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করেছে রাজ্য অর্থ দপ্তর। যদিও এই নির্দেশ নিয়ে কিছু অস্পষ্টতা থাকায় রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একটি মডিফিকেশন পিটিশন দাখিল করেছে, তবে গ্রীষ্মের ছুটির কারণে জুলাই মাসের আগে এর শুনানি হচ্ছে না। ফলে আইনজ্ঞদের মতে জুন মাসের মধ্যেই বকেয়া ডিএ মেটাতেই হবে রাজ্য সরকারকে, এটাই একমাত্র পথ রাজ্যের কাছে। 2008 থেকে 2015 সাল পর্যন্ত 41,770 কোটি টাকা বকেয়া ডিএর মধ্যে প্রায় 10,000 কোটি টাকা পেতে চলেছেন প্রায় রাজ্যের 10 লক্ষ সরকারি কর্মচারী পেনশনভোগী। বেছে বেছে হিন্দু মন্দির, হিন্দুদের বাড়ি হচ্ছে ভাঙচুর, এক ঘন্টার মধ্যে বন্ধ না হলে বিরাট হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। থমথমে মহেশতলায় জারি 163 ধারা, শুরু তৃণমূল বিজেপি তরজা। বাংলায় হিন্দুদের উপর অত্যাচারের অভিযোগ একাধিকবার সরব হয়েছে বিজেপি। মোথাবাড়ি শামশেরগঞ্জের ঘটনার সময় ওই অভিযোগ তুলেছে বিজেপি। এবার কলকাতা থেকে ঢিলছোড়া দূরত্বে মোথাবাড়ির খোঁজ দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতা পুলিশ কমিশনারকে এক ঘন্টা সময় দিয়ে বললেন, বন্ধ না করলে ওখানে সব বিধায়ককে নিয়ে যাচ্ছি। বুধবার দুপুরে রাজ্য বিধানসভার সামনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন বিজেপি বিধায়ক। সেখানে দাঁড়িয়ে তিনি বলেন, শহর কলকাতা থেকে মাত্র 10 কিমি দূরে মোথাবাড়ির মতো পরিস্থিতি তৈরি হয়েছে। মহেশতলা পুরসভার 7 নম্বর ওয়ার্ডে রবীন্দ্রনগর থানা অঞ্চলে প্রায় 2000 জেহাদি রয়েছে বলে অভিযোগ শুভেন্দু অধিকারীর। তারা বেছে বেছে নাকি হিন্দুদের নিশানা করছেন বলে অভিযোগ। নিজের বক্তব্যের সপক্ষে মোবাইল ফোনে একটি ভিডিও দেখান শুভেন্দু অধিকারী। তিনি বলেন, হিন্দুদের মন্দির বাড়ি ভাঙচুর করা হচ্ছে, তুলসী মঞ্চ ফেলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। তবে প্রাথমিক উত্তেজনা সামাল দেওয়া গেল, এখনও থমথমে মহেশতলা। ভারতীয় ন্যায় সংহিতার 163 ধারা জারি করা হয়েছে সেখানে। এদিনের ঘটনা এখনও পর্যন্ত 13 জনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। উন্মত্ত জনতার ইটের ঘায়ে রক্তাক্ত কমপক্ষে 12 জন পুলিশ কর্মী। ডিসি পোর্টের কপালে 3টি সেলাই পড়েছে। ঘটনার হাতিয়ার করে ঘোলা জলে মাছ ধরার চেষ্টায় বিজেপি। এদিন দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভবানী ভবনের সামনে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভবানী ভবনের বাইরে দাঁড়িয়ে তিনি বলেন, পুলিশ ফেল, আগামীকাল প্রশ্নোত্তর পর্বের পর বিধানসভা চলতে দেওয়া হবে না। যদিও গেরুয়া শিবিরের অভিযোগ উড়িয়ে দিয়ে এদিন মহেশতলার অশান্তি প্রসঙ্গে পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, বাংলা কখনোই গুজরাট হবে না। এখানে আমরা শান্তিপূর্ণভাবে ছিলাম, আছি, থাকবো। পুলিশ পুলিশের কাজ করবে। আমাদের বাংলায় হিংসার কোনো জায়গা নেই। দুষ্কৃতীরা শান্তি বিঘ্নিত করার চেষ্টা করলে আইন কঠোরভাবে তার প্রতিরোধ করবে, কড়া শাস্তি হবে। বড় স্বস্তির খবর রাজ্যের বাসিন্দাদের জন্যে, স্মার্ট মিটার আর বসছে না, ঘোষণা রাজ্যের। বর্তমান সময়ে বিদ্যুৎ ছাড়া মানুষের এক মুহূর্ত চলে না। গরম বাড়ার সঙ্গে সঙ্গে হু হু করে বেড়েছে বিদ্যুতের চাহিদা। এই আবহে স্মার্ট মিটার বসানো নিয়ে বাংলার নানা প্রান্তে অশান্তি তৈরি হয়েছে। গ্রাহকদের অভিযোগ, বিল আসছে 5 থেকে 10 গুণ বেশি স্মার্ট মিটার লাগানোর পর। এই আবহে বড় ঘোষণা রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের। জানালেন, বাংলার কোনো বাড়িতে আর নতুন করে স্মার্ট মিটার বসানো হবে না। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে রাজ্যের বিদ্যুৎ দপ্তর নতুন করে আর স্মার্ট মিটার না বসানোর সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। এছাড়াও যে সকল বাড়িতে ইতিমধ্যেই স্মার্ট মিটার বসানো হয়ে গিয়েছে সেগুলিকে আগের মিটারের মতোই ধরতে হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী। উল্লেখ্য, স্মার্ট মিটার বসানোর পর থেকে রাজ্যে নানা প্রান্তে বিক্ষিপ্ত প্রতিবাদ হচ্ছে। সম্প্রতি হুগলি জেলার ব্যান্ডেল সহ বেশ বেশ কিছু স্থানে বিক্ষোভ হয়েছে। নানান জেলায় পথে নেমেছে বিজেপি, কংগ্রেস। এই পরিস্থিতিতে রাজ্য বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানানো হলো, অভিযোগের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত স্মার্ট মিটার বসানোর কাজ বন্ধ হচ্ছে। তবে এদিন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়ে দিলেন, বাংলার কোনো বাড়িতে নতুন করে আর স্মার্ট মিটার বসানো হবে না। অপরদিকে ভারতীয় রেলের তরফ থেকে বড় ঘোষণা ট্রেন যাত্রীদের জন্যে। 4 ঘন্টা নয়, এবার একদিন আগেই দূরপাল্লার ট্রেনের রিজার্ভেশন চার্ট হবে তৈরি। ওয়েটিং লিস্টে থাকা টিকিট কনফার্ম হয়নি, অথচ ট্রেন ছাড়তে মোটে 4 ঘন্টা বাকি। এই পরিস্থিতিতে হা হুতাশ করা ছাড়া করণীয় কিছুই থাকে না যাত্রীদের, কারণ বিকল্প ব্যবস্থা ঠিক করার জন্য তখন আর পর্যাপ্ত সময় মেলে না।
যাত্রীদের এই সমস্যা মেটাতে এগিয়ে এলো রেল মন্ত্রক। সিদ্ধান্ত হয়েছে 4 ঘন্টা নয়, এবার 24 ঘন্টা আগেই দূরপাল্লার সমস্ত ট্রেনের রিজার্ভেশন চার্ট তৈরি করা হবে। অর্থাৎ যাত্রা শুরুর একদিন আগে ওয়েট লিস্টে থাকা যাত্রীরা জানতে পারবেন তার টিকিট কনফার্ম হয়েছে কিনা। শেষ মুহূর্তে হুড়োহুড়ি করার আর প্রয়োজন পড়বে না। ইতিমধ্যে রাজস্থানের বিকানির রেলওয়ে শাখায় পাইলট প্রজেক্ট হিসেবে এহেন ব্যবস্থা চালু করা হয়েছে। আপাতত শুধুমাত্র ওই ডিভিশনের রেল যাত্রীরা জার্নির 24 ঘন্টা আগে রিজার্ভেশন চার্ট জানতে পারছেন। পরবর্তীকালে গোটা দেশ জুড়ে এই ব্যবস্থা চালু করা হবে বলে জানা যাচ্ছে। অপরদিকে উত্তরবঙ্গের বাসিন্দাদের জন্য সুখবর, বিশেষ করে জলপাইগুড়ি শিলিগুড়ির বাসিন্দাদের জন্য। কলকাতায় যাওয়ার জন্য আরও একটি নতুন এক্সপ্রেস ট্রেন পেল জলপাইগুড়ি। কলকাতায় যাওয়ার আরও একটি ট্রেন পেলেন উত্তরবঙ্গবাসী। চালু হচ্ছে জলপাইগুড়ি রোড স্টেশন থেকে শিয়ালদহ হামসফর এক্সপ্রেস। 14ই জুন দুপুরে জলপাইগুড়ি রোড স্টেশনে ট্রেনটির উদ্বোধন হচ্ছে। 20 জুন থেকে পুরোদমে চলতে শুরু করবে 21 কোচের ওই সাপ্তাহিক ট্রেন। বিজ্ঞপ্তি জারি করে নয়া ট্রেনের সময়সূচি জানানো হলো। প্রতি শুক্রবার রাত 11টা বেজে 40 মিনিটে ট্রেনটি শিয়ালদহ থেকে ছাড়বে, জলপাইগুড়ি রোড স্টেশনে পৌঁছবে পরদিন বেলা 12টায়। অন্যদিকে প্রতি শনিবার রাত 8:30টায় জলপাইগুড়ি রোড স্টেশন থেকে ওই ট্রেন ছাড়বে। পরদিন অর্থাৎ রবিবার সকাল 8টা বেজে 10 মিনিটে 584 কিমি পথ পেরিয়ে শিয়ালদহ পৌঁছবে ট্রেনটি। যদিও দার্জিলিং মেল বা পদাতিকের রুটে চলবে না জলপাইগুড়ি রোড এবং শিয়ালদহ হামসফর এক্সপ্রেস। রেলের জারি করা বিজ্ঞপ্তি মোতাবেক জলপাইগুড়ি রোড থেকে ছেড়ে NJP, Aluabari road, Kishanganj, Barsoi junction, Samsi, Malda town হয়ে new Farakka, Jangipur road, Azimganj junction, Baharampur court, Krishnanagar city junction, Ranaghat junction, নৈহাটিতে থামার পর শিয়ালদহে ঢুকবে ট্রেনটি। কপালে হাত আলু চাষিদের। আলুর দামে অস্বস্তিতে সাধারণ ক্রেতা, তবে ক্ষতির মুখে বাংলার কৃষকরা। গত বছর এই সময়ের তুলনায় খুচরো বাজারে আলুর দাম অনেকটাই কম থাকায় সাধারণ মানুষ স্বস্তি পাচ্ছেন ঠিক, কিন্তু কৃষক অন্যান্য সংরক্ষণকারীরা হিমঘরে আলু রেখেছেন, তারা এখন লোকসানের মুখে পড়েছেন। নতুন আলু ওঠার পর যে দামে তা বিক্রি হয়েছিল, এখন হিমঘরের আলুর বন্ডের দাম তার থেকে অনেকটাই কম। হিমঘরে বেশি পরিমাণ আলু মজুত এবং ভিন রাজ্যে চাহিদা কম থাকার জন্য পরিস্থিতি তৈরি হয়েছে বলে কৃষি বিপণন বিশেষজ্ঞরা জানাচ্ছেন। এবার রাজ্যের হিমঘরগুলিতে রেকর্ড পরিমাণ 74 লক্ষ টন আলু মজুত হয়েছে। সাধারণ ক্রেতারা এখন খুচরো বাজারে 20 টাকা কেজি দরের পাশাপাশি জ্যোতি আলু কিনছেন। গত বছর এই সময় দাম ছিল 25 টাকার বেশি। এবার হিমঘর থেকে প্রতি 50 কেজি আলুর বস্তার বন্ড বিক্রি হচ্ছে 300-350 থেকে 400 টাকার মধ্যে। গত বছর সেটাই ছিল 800 থেকে 1000 টাকা। এবার বন্ডের নিরিখে প্রতি কেজি আলুর দাম পড়েছে 8 টাকা। বন্ড কেনার পর হিমঘরের ভাড়া সহ আরও কিছু খাতে খরচ হয়, সেসব খরচ করে এখন হিমঘর থেকে আলু বেড়েছে 13 থেকে 14 টাকায়। নতুন আলু ওঠার পর চাষিরা মোটামুটি কেজিতে 10 টাকা দাম পেয়েছিলেন। হিমঘরে সেই আলু মজুত করতে মোট খরচ হয়েছিল 11 টাকা। সেই খরচ বন্ড বিক্রি করতে মিলছে না, সেই খরচ বন্ড বিক্রি করে মিলছে না, ফলে অনেকটাই ক্ষতির মুখে পড়ছেন বাংলার আলু চাষিরা।
দীর্ঘ তাপপ্রবাহের পর অবশেষে স্বস্তি। দেখে নিচ্ছি এক নজরে ওয়েদার রিপোর্টটি। শুরুতেই নজর রাখছি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। আজকে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে দুই একটি স্থান জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা। এছাড়া উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার দুই একটি স্থান জুড়ে হালকা বৃষ্টিপাত, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা। আজকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলির কিছু কিছু স্থান জুড়ে 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। পরবর্তী 24 ঘন্টা শুক্রবার নাগাদ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রত্যেকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। শনিবার নাগাদ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে আজকে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া প্রত্যেকটি জেলাতে দুই একটি স্থান জুড়ে হালকা বৃষ্টিপাত, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা। এছাড়াও হাওড়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির দুই একটি স্থান জুড়ে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া আজকে বয়ে যেতে পারে বলে সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ শুক্রবার নাগাদ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে সামান্য হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা।